আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen থেকে আমি রুমেল আপনাদের জন্য আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পোরিজ। চিকেন পরেজটা খুবই স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, আপনারা বাড়িতে তৈরি করে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চিকেন পরেজের জন্য আমার লাগছে হাফ কেজি চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চালটি আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। লাগছে আমার পেঁয়াজ কুচি, লাগছে কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, রসুন ভাজা, পেঁয়াজ বেরেস্তা, নুন, লাগছে কাসুরি মেথি। দর্শক বন্ধু, এখানে যদি আপনি কাসুরি মেথিটা ইউজ করতে না চান তাহলে আপনি ধনিয়া পাতা কুচি ইউজ করতে পারেন, তবে স্বাদের একটু হেরফের হবে। কাসুরি মেথি দিলে স্বাদটা আপনি অথেন্টিক পাবেন। লাগছে সামান্য চিকেন। দর্শক বন্ধু, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল রান্নায়। আমি একটা চুলায় হাঁড়িতে পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিটা সামান্য গরম হয়ে আসলে আমি দিয়ে দিব আমার কেটে রাখা চিকেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। দিয়েছি কাঁচামরিচ কুচি। সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব চাল। পানিটা আমার ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আমার পোলাওয়ের চাল। চালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ হয়ে আসছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন Rahul's Kitchen. Rahul's Kitchen থেকে আমি রুমেল আপনাদের জন্য চিকেন পোরিজ রান্না করে দেখাচ্ছি। আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখছি আমার চালটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু সামান্য নাড়াচাড়া করে দেখব চালটা সিদ্ধ হয়ে আসা আসছে। আমি একটা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে দিচ্ছি যাতে চালটা খুবই নরম হয়ে যায়। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আমি নাড়াচাড়া করব।
ফার্স্ট কাসুরি মেথিটা দিলে খুবই সুন্দর একটা গন্ধ আসে। আমি দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ বেরেস্তা, সামান্য পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিই ডেকোরেশনের জন্য। আমি দিয়ে দিচ্ছি আমার রসুন ভাজা। আমি পেঁয়াজ রসুন ভাজাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটি আমাদের বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ লোকজন থাকে তাদের জন্য খুবই উপকৃত হবে এবং বাচ্চারাও খুব ভালো মতো খেতে পারবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পেজের নাম Rahul's Kitchen. বন্ধুরা, আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদের ভিন্ন ভিন্ন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।